প্রতিটি মানুষের কথা বলার ধরন একরকম হয় না। শুধুই কি ধরন, সাথে কিছু মানুষের উচ্চারণের সমস্যা আছে। এই উচ্চারণের জন্যই ঘটে বিপত্তি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর খুব ইচ্ছে হলো, তাই পায়ে আলতা পরছি। যেহেতু আমি স্পেশাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, তাই সব সময় চেষ্টা করি নিজেকে ব্যস্ত রাখার। হ্যাঁ, ব্যস্ত সময়ের মধ্য দিয়ে সময়টা খুব ভালো কাটে এবং দ্রুত চলে যায়। কে দেখুন, আলতার মোখাটা খুলে ছিপ খুলতে ভুলে গিয়েছিলাম, তারপর আলতা পরতে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, এখন আলতা পরে নিচ্ছি। অনেকদিন পর আলতা দিচ্ছি, তাই পাটা প্রথমের দিকে কাঁপছিল। আলতা পরতে পরতে মনে হলো, গ্রামের মানুষ যখন প্রেগনেন্ট হতো তখন মহিলারা এসে বলতো যে আমি আলতা করে এসেছি, ডাক্তার আমাকে আলতা করে দিয়েছে, এই সে আরো কত কি। এই আলতার কথা মনে পড়ে আমি ছোটবেলায় ভাবতাম ডাক্তাররাও বেশ সুন্দর করে ডিজাইন করে নিশ্চয়ই আলতা দিয়ে দেয়। কি হাস্যকর ঘটনা না বলুন তো? যে বললাম কিছু কিছু মানুষের উচ্চারণের সমস্যা যেটা কিনা বিপত্তি ঘটায়। স্পেশালি গ্রামের বৃদ্ধরা সবাই বলতো যে আলতা করে এসেছো, ছেলে হবে না মেয়ে হবে, স্বাস্থ্য কেমন আছে বাবুর, এই সে আরো কত কি। এটা সঠিক উচ্চারণ হবে altrasnow অথবা altrasound. সেটাকে গ্রামের প্রত্যন্ত মানুষেরা ভুল করে বলে আলতা। এখন ছোটবেলায় শুনতাম প্রেগনেন্সি মহিলারা যখন আলতা করিয়ে এসেছে তখন ভাবতাম ডাক্তাররা নিশ্চয়ই অনেক সুন্দর ডিজাইন করে আলতা পরিয়ে দেয়। এখন এই ভুল ধারণা নিয়ে আস্তে আস্তে বড় হয়েছি, আর যখন থেকে বুঝতে শুরু করেছি তখন সেনে এসে বুঝলাম altrasnow বা সাউন্ডকেই তারা আলতা বলতো। তখন বেশ হাসি পেত, আবার এক এক সময় দুঃখ লাগতো যে ভুলটা জেনে এসেছি এতদিন। প্রেগনেন্সির সময়টাতে অনেক পুষ্টি দরকার, তাই সকাল এবং দুপুরের মাঝখানে যে সময়টা, সে সময়টাতে মৌসুমি যে কোনো ফল রাখা উচিত। আর এখনকার মৌসুমি ফল হিসাবে যেগুলো পেয়েছে সেগুলোই বাসায় নিয়ে এসেছে। জাম্বুরা, মুসুম্বি, ডালিম, কলা, এগুলো এখন বানিয়ে নিচ্ছি। ডালিমের কালারটা বেশ টুকটুকে ছিল, তাই দেখা যায় ডালিমের ভেতরে ফ্যাকাশে সাদা অথবা হালকা গোলাপি কালার থাকে, কিন্তু খুব কম সময় আছে যেটা কিনা টুকটুকে কালার পাওয়া যায়। আর টুকটুকে ডালিম দেখলেই বেশ খেতে ইচ্ছে করে। দেখুন কি সুন্দর হয়েছে জানেন তো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সবগুলো ফলই কেটে নেওয়া হয়ে গেছে। আমার প্রতিটি প্রেগনেন্ট আপুর জন্য অনুরোধ থাকবে, আপনারা যারা প্রেগনেন্ট আছেন তারা অবশ্যই ফল খেতে না মন চাইলেও সিজনাল ফল এবং মৌসুমি ফলগুলো খাবেন, তাহলে দেখবেন বাবুর গ্রোথটাও ভালো হবে এবং বাবুর পুষ্টিজনিত যে কোনো ঘাটতি পূরণ হয়ে যাবে। তো এই সময়টাতে নিজের জন্য নয়, অবশ্যই বাবুর প্রতি মনোযোগ দিন এবং বাবুর কথাই চিন্তা করুন, তার কি সে ভালো হবে সেদিকে খেয়াল রাখুন। সময়টাতে নাকি অনেক বেশি ঘাম হয়, অস্থির লাগে, সেটার প্রমাণ আমি নিজে। দেখুন কি পরিমাণ ঘেমে গিয়েছি। একটু যদি কারেন্ট চলে যায়, তাহলে যদি হাতের কাছে পাখা না থাকে তাহলে আমি এই অবস্থা হয়ে যায়। আমি পাখাটাও এই সময় হাতের কাছে রাখতে পারিনি, যার জন্য দেখুন আমার এই অবস্থা। তবে খুব সাবধানে থাকতে হবে এবং বেশি বেশি পানিও খেতে হবে সাথে। স্পেশালি প্রেগনেন্সির সময়টাতে বাবুর জন্য হলেও নিজের দিকে খেয়াল রাখতে হবে। তো গাইজ, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন প্লিজ।